আমার প্রাণ প্রিয় ছয় বিবিজান, আমি বন্ধু রফিক কড়া রৌদ্রের মধ্যে চেয়ারে বসে আছি, মাথার উপর একটি তানে আর হাতে আছে দুটো ডিম। এই ডিম ভেজে যে আমাকে দেখাতে পারবে তাকে আমার বিশাল সয় সম্পত্তি উইল করে লিখে দিব।
জি স্বামী জান, আপনি আমার হুকুম করছেন, আমি আপনার হুকুমের গোলাম। এখন আপনার পায়ে টাকুর মধ্যে তাওয়ার উপরে ডিম ভাইজ আপনাকে দেখাই দিচ্ছি। পাস কর্ম সম্পত্তির মালিক আমি। এক্ষুনি স্বামী যান, ডিম ভেজে আপনাকে দেখাচ্ছি। ডিমটা আমার কাছে দেন, এই যে আমার কাছে খুন্তি। আ আ স্বামী, আমি জিতে গিয়েছি, ডিম ভাজা হয়ে গেছে। আপনার টাকুর মধ্যে আমি ডিম ভেজে ফেলেছি।
ঠিক আছে মাজেদা, তোমার ডিমটা নিয়ে তুমি ছায়াতে বসো। এখন পালা হলো লুরে যা। লুরে যা, এই নাও তোমার হাতের ডিমটা।
স্বামী জান, যত তাড়াতাড়ি পারি আমি ডিমটা বাইজা আপনার দেখাইতাছি। বুবু জান তো বেশি সময় নিছে, আমি বেশি সময় নিব না। স্বামী জান, আমার ডিম ভাজা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কইছি না আপনার যত তাড়াতাড়ি পারি ডিম ভাজা শিখে দেখামু। এই যে দেন, একদম হয়ে গেছে।
ঠিক আছে নুরেজা, তুমিও তোমার ডিমটা হাতে নিয়ে ওই ছায়াতে যায় বসো মাজুদার সাথে।
আচ্ছা স্বামী, এ এ ও মা গো, করো।
কোকিলা, এবার হলো তোমার পালা, এই নাও ডিমটা নাও।
স্বামী, আমি এক মিনিটে বাইজা দেখামু, এক মিনিট।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
এই যে স্বামী দেখেন, আমি সবচেয়ে থেকে কম সময় ডিম বাইজা আপনারে দেখাইলাম।
ঠিক আছে কোকিলা, তুমি তোমার ডিম নিয়ে ছায়াতে বসো।
আচ্ছা স্বামী, গেতাছি।
নেক্সট টাইম হলো বিথি, এই নাও তোমার ডিম।
হ্যাঁ স্বামী যান, এখন আমি বাইজা দেখাইতেছি, দাঁড়ান। স্বামী যান, দেখেন আমি সবার থেকে অল্প সময়ের মধ্যে ডিম ভাইজা ফেলাইছি, এই যে দেখেন।
ঠিক আছে বিথি, তোমার ডিম নিয়ে তুমি ছায়াতে যেয়ে বসো।
আচ্ছা স্বামী যান।
নেক্সট টাইম আসে সুইটি,
জি স্বামী যান।
ওদের মতো তুমিও এই ডিমটা ভেজে আমাকে দেখাও।
জি স্বামী যান, যত তাড়াতাড়ি সম্ভব আমি ডিম ভাঙছি। স্বামী যান, ডিম ভাজা হয়ে গেছে।
ঠিক আছে, তোমার ডিম ভাজা যখন হয়ে গেছে, তোমার ডিমটা নিয়ে ওদের সাথে লাইনে বসে যাও। তান্ত্রিক, নেক্সট ডে আছে, দে দে।
দাদা হ্যাঁ আমাকে ছোট দাদি তিশা দাদি দাদি লন
স্বামী যান, এই তো আমি রেডি আছি, কুসুমটা দেন, আমি এখনই ফাটাইতাছি।
ভাঙেন দাদি। এই যে দাদা, দাই এটা সব সেরা বেড়া করে ফেলাইলো, হইতেছে না।
স্বামী যান, অনেক চেষ্টা করছি কিন্তু আমি পারতাছি না, আমি হয়তো ব্যর্থ।
ঠিক আছে, তুমিও তাদের ওদের সাথে বসো।
ঠিক আছে।
দাদা দাদি তো পাইলো।
তান্ত্রিক, শোনো আমার প্রাণ প্রিয় ছয় বিবিজান, আজকের খেলা ছিল রোদ্রের মধ্যে বসে থাকবো আমি, আমার টাক্কু মাথার মধ্যে তোমরা ডিম বাজে আমাকে দেখাবে। এই যে ডিম বেজে দেখাবে সে হবে উইন। আর আজকের উইন হয়েছেন আমার বউ তিশা।
হ্যাঁ ঠাকুর বাচ্চা, তুই কি কইলি? আমি প্রথমে মশ মশা করে ডিম বাইজা আমি তোরে দেখাইলাম, আর উনসে তিশা। তোর ছোট বড় প্রতি এত শখ জাগে কারে? শখ কি আমার প্রতি নাই রে? একবারে মিশা কথা কবি তোর ঠাকুর মধ্যে বলে আমি রইতে মধ্যে আবার ডিম বাইজা খামু।
এই স্বামী, এই আপনার কি মাথা খারাপ হয়েছে না চোখ খারাপ হয়েছে? হ্যাঁ, আমরা পাঁচ হয়ে পাঁচটা ডিম বাইরে দেখাইলাম, আর আপনি কইতাছেন তিশা উইন হইছে। তিশা কেমনে হইলো? তিশা তো ডিমই পাঁচবার পাইলো না, কেমনে উইন হইলো?
এই বুইড়া খাটাস, বিয়া করছো ছয় ছয়টা, কিন্তু তোর যাইরাম কি কমে নাই নে? বুইড়া বয়সে যাইরাম কি করো আমাকে লগে? এই ডিম বাজলাম আমরা নগদে রোদের উপরে খাড়িয়ে থাকে, তোর টাকলার উপরে ডিম বাজলাম। তিশা তো বাজাই পারলো না, তাহলে তিশারে কেমনে করে উইন বানাইলি? হ্যাঁ, আমরা কি গাঙ্গের জলে বাইসাইছিলাম রে?
আরে ববুরা, তোমরা কি কিছুই বোঝো না? এই বুইড়ার মতি গতি হইলো অন্যরকম। বুইড়া ছোট বউকে সব থেকে বেশি ভালোবাসে। এমনি এমনি যদি সয় সম্পত্তি লেখা দেয় আমরা কি মানবো? এর জন্য এই ফন্দিটা খাটাইছে, যাতে করে মিথ্যা কথা বইলা সব সয় সম্পত্তি ওই সেরির নামে লেখা দিতে পারে।
তাই তো, আমরা কি গাঙ্গের জলে বাইসে আইছি? আমরা উই নইলে পাঁচজনে হব, তিশা কি করে হয়?
থামো তোমরা, কে কিভাবে উইন হয়েছো এটা আমার বেশ ভালো করে জানা আছে। তানসিত মোবাইলটা বাইর কর, দেখা দেখা সব রে, দেখা, দেখেছ, দেখা, রাখ তানসিত।
দাদা দাদি একটা কথা শুনো, আমার দাদা কিন্তু লাঠি বাড়িতে সবসময় ফার্স্ট হয়েছে বুঝছো, এজন্য কিন্তু ছয় ছয়টা বিয়ে করে নাই। দাদা আগে থেকে প্ল্যান করে রাখছিল যে তোমার মধ্যে ঝামেলা আছে, এজন্য দাদা এই যে এই ফোনটা দেখতেছো না, এটা আগেই সিসি ক্যামেরার মধ্যে ফুটেজ নিয়ে রাখছে তোমার আসল চরিত্র ধরার জন্য।
এখন বুঝতে পেরেছ? শোনো, আজ থেকে তিশা আমার বাড়িতে রানী হিসেবে থাকবে। ও যা অর্ডার করবে তোমরা তাই মানবে। ও যদি যে কাজের কথা বলবে তোমরা কাজ করবে, তা নাহলে ভাত পাবে না। আর যদি ভাত না দেয় ওই দিন উপোস থাকবে, দাসী হিসেবে থাকবে। যদি থাকতে পারো থাকবে আমার বাড়িতে, নচেত নয়। তানসিত, তোর ছোট দাদের নিয়ে আয়।
দাদা হ্যাঁ
স্বামী একটা কথা ছিল, আসলে কি জানেন, আপনি ছয় ছয়টা বিয়ে করছেন, যে আশার জন্য সেই আশাটা আজকে পূরণ হইতে চলছে।
চলো।
আসলে না, আমি প্রেগনেন্ট।
ও মাই গড, তানসিত রে, আমার তো নাচতে ইচ্ছে করছে।
দাদা দাদা মিষ্টি নিয়ে আমু চলো,
আরে মিষ্টি আনবি মানে কি? আরে ডামসে ডাম মিষ্টি আনে সারা এলাকায় তো খাওয়াবি, ঠিক আছে?
ঠিক আছে
দাঁড়ায় আছো চলো, এ চলো দাদি।
আমি বাবা হতে চলেছি।
এটা কি হইলো বুবু?
কি আর হইব, সারা জীবন বইরা আমরা ব্যক্তি মিলা ওই স্বামীটারে ঠগাই গেছি, আর ছোট্ট একটা পিচ্চি আইসা স্বামীর মন জোগাই আবার প্রেগনেন্ট হয়েছে, স্বামীর মনটা জয় করলো। আমরা সবসময় স্বামীর হাতে বেদবি করছি, উপর আল্লাহ আমাকে কপালে ঠাডা পড়া রাখছে, এখন এই যে ঠাডার মতন কইরা ওই গোলামি করা লাগবে, আর কোনো উপায় নাই।
তুমি চুপ করো তো, সব দোষ তোমার, তুমি আমগরে এরকম বানাইছো, তুমি শিখাইছো।